প্লেয়ার ডিস্টার্ব করছে, প্লেয়ার ডিস্টার্ব করছে এখানে। প্লেয়ার নম্বর শট, নম্বর 8, সেভ এবং সেভ দিয়ে দিল। নম্বর শট, নম্বর 8, সেভ এবং সেভ দিয়ে দিল। তো সেমিফাইনালে যোগ্যতা অর্জন করবে টিম এবং গোল। দেখি রাজা শট, সেকেন্ড শট, রাজা সেকেন্ড শট এবং গোল। দেখি রাজা শট, সেকেন্ড শট, রাজা সেকেন্ড শট এবং গোল। আমানের সেকেন্ড শট এবং গোল।
দুটি দুটি চারটি গোল হলো, আমরা আগে কখনো দেখিনি।
এখন টাইবার শুটের মাধ্যমে খেলা স্কোর 2-2। এখন টাইবার শুটের মাধ্যমে খেলা হবে।
খুব সুন্দর গোল করলো দুই টিমই এবং নিজেদের 2-2 ব্যবধানে টাই করলো।
এখন খেলা স্কোর 2-2 থাকে, এখন টাইবার শুট আউটের মাধ্যমে খেলা হবে। ইতিমধ্যে ভালো পরিধান করেছে। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে বন্ধুরা, হাড্ডাহাড্ডি ম্যাচের শেষ খেলা স্কোর 2-2 হয়ে গেল বন্ধুরা।
বেলানগর
এখন শেষ মুহূর্তে টাইবার শুটের মাধ্যমে খেলা হবে।
এই চুন দিয়ে যায়।
এদিকে কমিটির কর্মকর্তা নাচ গান করছে। এদিকে আছে ওল্ড is gold Uttarpara, ভালো শেষ মুহূর্তে ভালো লড়াই করেছে এবং শেষ মুহূর্তে গোল করেছে। ভাগে আছে যে যাচ্ছে ভাগনা লটারি, ভাগনা লটারি ইতিমধ্যে টাইবার শুটের মাধ্যমে ম্যাচ চলছে। এখন সেভে আছে রাজা, ওল্ড is gold Uttarpara হয়ে। ভালো সেভ হয়ে গেছিলো রাজার হাতে লেগে,
খুব সুন্দর,
ভালো সেভ হয়ে গেছিলো রাজার হাতে লেগে।
খুব সুন্দর একটি গোল, অসাধারণ, অপূর্ব, অতুলনীয়, দারুণ।
রাজা কিন্তু গোলকিপার খেলে না, কিন্তু তাও চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজা। ভালো গোল করলো রোহিত। ওল্ড is Uttarpara শটে ভাস্কর, ইতিমধ্যে শটে ভাস্কর আছে বন্ধু। খেলা স্কোর 2-2 থাকা। এখন টাইবার শুটার মাধ্যমে খেলা চলছে। খেলা হচ্ছে ভদ্র এই নবযাত্রী ক্লাবের মাঠ থেকে বেলানগর অভয়নগর। গোল করলো ভাস্কর বুধ। এই নবযাত্রী ক্লাবের মাঠ থেকে বেলানগর অভয়নগর। গোল করলো ভাস্কর বুদ্ধি দিয়ে এবং খুব সুন্দর একটা প্লেস দেখতে পেলাম।
আরো একটি গোল দেখলাম, ওয়াও, নাইস, ভেরি।
খেলা স্কোর 2-2 থাকা এখন টাইবার শুটার মাধ্যমে। এখন রেফারি চেঞ্জ করছে ইতিমধ্যে এবং প্লেয়ার এবং সেভে আছে ভাস্কর, গোলকিপার চেঞ্জ করছে তারা। রাজা ছিল গোলকিপার এবং সেখান থেকে প্রথম গোলকিপার ছিল সিল্টু, তারপরে এলো রাজা, তারপরে এলো ভাস্কর। ভাস্কর কিন্তু খেলাটিকে সমতা ফিরিয়েছে। শেষ মুহূর্তে গোল করেছে ভাস্কর এবং পেনাল্টি থেকে এবং শটে আমান ভাঙা লটারি হয় ইতিমধ্যে শট নিতে আমান, আমানের সেকেন্ড শট এবং গোল, গোল হয়ে গেল,
এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, ও সুন্দর, অসাধারণ একটি গোল দেখলাম, অসাধারণ, অপূর্ব, অতুলনীয়।
গোল হয়ে গেল। বন্ধুরা খেলা কমসে কম 45 ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে খেলাচ্ছে। আর শটে আছে রাজা, এখন সেকেন্ড শট নিতে ব্যাস প্রস্তুত রাজা। ইতিমধ্যে রাজা সেকেন্ড শট দেখতে পাবো আমরা। জার্সি নাম্বার 21, সে গোলকিপার পরিবর্তিত নেমেছিল। গোলকিপার আছে সুকুমার, প্লেয়ার ভার্সেস গোলকিপার বলতে গেলে যা হয় এখন। সেকেন্ড শট নিচ্ছে রাজা, বুদ্ধি দিয়ে শট মারবে কি নাকি জোরে, দেখি Raja shot, second shot, Raja second shot এবং গোল। দেখি Raja shot, second shot, Raja second shot এবং গোল। পায়ের তলা দিয়ে যেটা সেভ হয়ে গেছিলো রাজার, এটা গোলটা কিন্তু পায়ের তলা দিয়ে হলো, কিন্তু একটা বলতে গেলে ভাগ্যটা ভালো ছিল হয়তো।
আর একটি গোল দেখলাম, এরকম গোল আগে কখনো দেখা যায়নি, খুব সুন্দর।
এদিকে রাজা রাজা শটটা কিন্তু দেখার মতো ছিল, পায়ের তলা থেকে শটটা গেছে। ভাগ্য সাথ দিচ্ছে নাকি রাজা, নাকি গোলকিপারের ভাগ্য খারাপ, সেটা দেখার। শটটা কিন্তু ভালো দেখতে পেলাম, এই প্রথম গোলকিপার পায়ের তলা থেকে গোল হলো। আবার সে শট, 3 নম্বর শট, প্লেয়ার ডিস্টার্ব করছে, প্লেয়ার ডিস্টার্ব করবে, প্লেয়ার ডিস্টার্ব করছে এখানে, প্লেয়ার ডিস্টার্ব করছে। জার্সি নাম্বার 8, জার্সি নাম্বার 8 ইতিমধ্যে শট নিতে, 3 নম্বর শট, জার্সি নাম্বার 8, সেভ এবং সেভ দিয়ে দিল, সেভ দিল ভাস্কর। ভাস্কর কিন্তু ম্যাচের নায়ক হয়ে গেল।
অসাধারণ একটি সেভ দেখলাম, অসাধারণ।
শট মিস করলো, কামব্যাক করলো old is gold. Jersey number 8 নম্বর, এখানে শেষ শট নিচ্ছে গৌতম। শট যদি গোল হয় তাহলে সেমিফাইনালে টিম পৌঁছাবে, সেটা দেখার অপেক্ষায় এখন চাপে আছে টিম। এদিকে আছে ওল্ড is gold Uttarpara, আর এদিকে আছে ভাগনা লটারি। এখন গৌতমের শেষ শট, গৌতমের শটে কিন্তু সেমিফাইনালে যোগ্যতা অর্জন করবে টিম এবং গোল, এবং গোল। টিম কিন্তু সেমিফাইনাল যোগ্যতা অর্জন করলো গৌতমের শটে।
এই মুহূর্তে ওল্ড is gold টাইব্রেকারে জয়লাভ করলো।
খেলা স্কোর হয়ে গেল, খেলা স্কোর।